বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করবেন, সরাসরি ভয়েস মেসেজ দিবেন না, সরাসরি ফোন দিবেন। আর যারা টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টপ কোয়ালিটির নীলদুম্বা রানিং পেয়ার কবুতর। এটা আমাদের নাইম শফিক স্যারের ব্লাডের কবুতর, অরিজিনাল নীলদুম্বা কবুতর। এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকা পড়বে। যারা অরিজিনাল নীলদুম্বা রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা অরিজিনাল নীলদুম্বা কবুতর, টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর খুঁজতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাদি কবুতরটার চোখ, একদম শুকনা যেই মরিচ আছে সেই শুকনা মরিচের মতন লাল। তরমুজ যেমন কেটে নিয়ে আসেন, লাল না হলে কেনেন না, এই সেই লাল। অরিজিনাল কানালা দেখেন নীলদুম্বা কবুতর। এই হচ্ছে মাদি কবুতরটা, খুবই সুন্দর ভাই, এত সুন্দর টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর কেউ দেখাইতে পারবে না ভাই। টপ কোয়ালিটির নীলদুম্বা মাদি, আমি এখন নটটা দেখাই দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নটটা, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, টপ কোয়ালিটির নীলদুম্বা নর কবুতর। দেখেন চোখ দেখেন, চোখ দেখেন ভাই, এর প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর লাল চোখের নীলদুম্বা রানিং পেয়ার কবুতর মাত্র ৫,০০০ টাকায়। আপনার টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না ভাই। দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকা পড়বে। যারা ভালো মানের ওমান টেডি কবুতর খুঁজতেছেন রানিং পেয়ার, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির ওমান টেডি কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। যাদের এই পেয়ারটা ৫,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতরের দাঁড়ানের কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা পেয়ার ভাই। এত সুন্দর টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর ৫,০০০ টাকা এরকম কেউ দিতে পারবে না। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, মায়াডার স্ট্যান্ডিং, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন পাবেন পিওর র ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, এটা টপ কোয়ালিটির ওমান টেডি রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটা মাত্র ৫,০০০ টাকা, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, এত সুন্দর কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দেবেন। এটা একটা দেখেন খুবই সুন্দর ভাই, ৫,০০০ টাকা হইলেই নিতে পারবেন এই পেয়ারটা।
প্রিয় ভিউয়ার্স, এখানে দুইটা আছে ওমান ব্লাড লাইনের মাদি। এই মাদি দুইটারও দাম চাচ্ছি ৫,০০০ টাকা। যাদের ভালো লাগবে ৫,০০০ টাকায়, শুধুমাত্র তাদের জন্য। যাদের ওমান ব্লাড লাইনের মাদি কবুতর দরকার প্রয়োজন, তারা এই মাদি দুইটা নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার দাম, মানে পেয়ার বলতে দুইটাই মাদি, দুইটা মাদি গরম আছে। যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ওমান ব্লাড লাইনের পিওর অরিজিনাল, দেখেন ঠোঁট দেখেন একদম দুধের মতন সাদা, কবুতরের গলার চট, কানে ফুল দুল সব দিক থেকেই কবুতরগুলা খুবই সুন্দর আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, +88 01951914976। ভাই এত সুন্দর কোয়ালিটি ফুল ওমান টেডি মাদি কবুতর কেউ দিতে পারবে না ৫,০০০ টাকায়। দেখবেন, স্ক্রিনশট দিবেন, কবুতরগুলা নিয়ে নেবেন। ভাই দেখেন কোয়ালিটি দেখেন, মারাত্মক কোয়ালিটি, মারাত্মক দাঁড়ানো। যাদের ৫,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই যে আছে একজোড়া টেডি রানিং পেয়ার কবুতর। যাদের অরিজিনাল টেডি রানিং পেয়ার কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না। যাদের ৪,০০০ টাকায় পছন্দ হবে, যাদের ৪,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। একদম অরিজিনাল একটা টপ কোয়ালিটির টেডি একটা রানিং পেয়ার কবুতর যাদের ৪,০০০ টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। শুরুতেই বলতেছি ভাই, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কাছে কোনো ক্রস কোনো কবুতর পাবেনও না। আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, যেমন কালার তেমন স্টাইল তেমন দাঁড়ানো। যাদের ভালো লাগবে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। কবুতরগুলা খুবই সুন্দর কবুতর। আমি আবারও বলতেছি, এই পেয়ারটা মাত্র ৪,০০০, কেউ দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে মাদ্রাস কালাঙ্কার কবুতর, কালাঙ্কার মাদ্রাস। এই পেয়ারটা ৫,০০০ টাকা হলে বিক্রি হবে মাদ্রাস কালাঙ্কার। যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য, যাদের ৫,০০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। মাদ্রাস কবুতর দেখেন, কালাঙ্কার মাদ্রাস বাইরে থেকে আনা ছিল। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, ওরা গ্যারান্টি, নিঃসন্দেহে নিতে পারেন। এই কবুতর দুইটার দাম মাত্র ৫,০০০ টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। কবুতর দুইটা অসাধারণ কবুতর, আর প্রচুর ভয়, প্রচুর ভয় ভাই। যাদের ভালো লাগবে এই কবুতর, এই দুইটা ৫,০০০ টাকা পড়বে, রানিং পেয়ার কবুতর, কালাঙ্কার মাদ্রাস কবুতর, খুবই সুন্দর পেয়ার।
শুরুতে আমি আবারও বলতেছি, দেশের এমন কোনো জেলা নাই, এমন কোনো প্রান্তর নাই যেখানে কবুতর পাঠানো যাবে, সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর এই কালাঙ্কার এই মাদ্রাজ কবুতর সারাদিন ওরা কবুতর ভাই, এই কালাঙ্কার মাদ্রাজ কবুতর সারাদিন ওরা কবুতর। এই কবুতরের বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না ভাই, এত সুন্দর কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন মাদ্রাজ কবুতরের। প্রিয় ভিউয়ার্স, একজন আছে খুলনার পুরাতন জাতের বেনারস কবুতর। আসলে এর ভিতরে যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। খুলনার যে পুরাতন বেনারসি জাতের কবুতর, আসলে এই কবুতরগুলা বর্তমানে বিলুপ্তির পথে, কবুতরগুলা খুলনায় নাই এরকম একটা অবস্থা। খুব হাতে গোনা খুব কম লোকের কাছেই আছে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা 3000 টাকা দাম পড়বে। কেউ দয়া করে দামাদামি করবে না। যারা হাত থেকে ছাড়লে বাজি খাবে এমন কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 3000 টাকা দাম পড়বে। আর দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না ভাই, আমি আবারও বলতেছি, দামাদামি করলে দেওয়া সম্ভব হবে না। যাদের ভালো লাগবে বেনারস কবুতর খুলনার পুরাতন জাতের। প্রিয় ভিউয়ার্স, একজন আছে খুলনার কালো জাতের যে হাতবাজি কবুতর, এই হচ্ছে সেই কালো জাতের হাতবাজি কবুতর ডিম থেকে উঠানো। এই পেয়ারটাও 3000 টাকা দাম পড়বে। হাতবাজি যারা বাজিওয়ালা কালো জেনারেশনের খুলনার পুরাতন জাতের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। ভাই কবুতরগুলার কোয়ালিটি দেখেন, কবুতরগুলার দাঁড়ানো দেখেন, স্টাইল দেখেন, খুবই সুন্দর ভালো মানের কবুতর, টপ কোয়ালিটির কবুতর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।